মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর ইন্ট্রোডাকশন এই গানটা কেন গাইলাম? কারণ এই গানটা কদিন আগেই দেখেছিলাম, দুদিন আগে দালাল গিয়েছিল প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করতে। হ্যাঁ, সেখানে গিয়ে বলছে যে ও সহানুভূতি পেতে পারে না। তো সেখানে সহানুভূতি ও প্রিয়ার জন্য কতটা চাইলো আমি জানি না, কিন্তু নিজের জন্য বলেছিল যে এই যে সবাই সবাইকে এত সহানুভূতি করো, সবাই সবার পাশে দাঁড়াও, মানুষের মানুষের, তোমরা কি আমায় একটু সহানুভূতি দিতে পারো না? তোমরা কি আমার পাশে একটু দাঁড়াতে পারো না? তো এখন উত্তর হচ্ছে না। তোর পাশে কে দাঁড়ায়নি বলতো? যখন তুই তোর ওই চড়া পড়া দেখিয়েছিলি যোনির ছবিটা আর বলেছিলি যে তুই তোর টিউব ব্লকেজ আছে, তখন প্রত্যেক কটা মানুষ যারা কিনা তোকে অতিরিক্ত অপছন্দও করতো তারাও কিন্তু কেঁদে ফেলেছিল। কেন? সহানুভূতির জন্য। তারপর দিনের পর দিন একটা ফ্যামিলিকে তার আত্মীয়দের সমেত, হ্যাঁ, দিনের পর দিন কাটা ছেঁড়া কাটা ছেঁড়া এমন করলি, এমন করলি যাতে কিনা তাদের ছোট বাচ্চাটাও বাদ পড়লো না। তারপরেও তাদের যখন কেস হলো, সেই কেসে তুই লড়তে পারবি না, তোর ক্ষমতা নেই, সেই জন্য যখন টাকা চাইলি তখনও প্রচুর মানুষ তোকে টাকা দিয়েছে। এই দুটো বড় মেজর দুটো কথা বললাম। এক হচ্ছে তোর চিকিৎসা, তুই যখন বললি যে আমার ব্লকেজ আছে, আমাকে চিকিৎসা করাতে হবে, তোমরা আমাকে ভিউজ দাও, আমার টাকার দরকার নেই, তোমরা আমার ভিউজ দাও, ভিউজের মাধ্যমে যে টাকাটা হবে তাতেই আমি আমার চিকিৎসা কিন্তু করিয়ে নেবো। তো সেই সময় মানুষ প্রত্যেক অনেক মানুষ আছে যারা কিনা কমেন্ট বক্সে লিখতো যে তোমার ভিডিও ফুল চালিয়ে রেখে দিয়েছি অ্যাড সমেত, আমি দুবার তিনবার করে ভিউজ দিলাম, আমার বাড়িতে যে কটা ফোন আছে প্রত্যেক কটা ফোনে থেকে আমি তোমাকে ভিউজ দিচ্ছি, বলেনি এরকম? আজকে ওর যে এই ঘোড়ামুখীর যে দর্শকরা আছে তাদের বলছি, যারা ওর ভালোবাসার মানুষ, তারা আপনারা এরকম লেখেননি, তারা ভিউজ দেননি? তো কি হলো সেই ভিউজটা দিয়ে? তার নেট ফলাফলটা কি? চিকিৎসা তো হয়েছে, সেখানে কত টাকা খরচা হয়েছে না হয়েছে দিয়েছে কোনো হিসাব? কোনো হিসাব দিয়েছে? এমনকি তার যে ফলটা কি হলো সেটা পর্যন্ত আপনাদের সাথে আমাদের সাথেও শেয়ার করেনি। কিন্তু যে কিনা দিনের পর দিন এক মানে নিজের ভিডিওগুলো চালিয়েছেই এটা বলে যে আমি ওদের খারাপ চাই না, আমি তাদের নিয়ে ভিডিও করি, আমি খারাপ চাই না, আমি চাই ওরা চিকিৎসা করাক, ওরা চিকিৎসা করাচ্ছে না কেন? ওরা কিন্তু তাদের চিকিৎসা শেষ অংশটুকু দেখিয়ে দিয়েছিল, ব্যাঙ্গালোরে গিয়ে দেখিয়ে দিয়েছিল যে এখানেই শেষ, এবার যা হবে ওখানেই হবে, ওই ফিজিওথেরাপি ওষুধপত্র সেগুলোর মাধ্যমে হবে।
বলেছিল। তো আর ওখানে রেখে কোনো রকম কোনো ট্রিটমেন্ট হবে না। বাট এ কি দেখিয়েছে? এটা ও কি দেখিয়েছে? এই যে দিল্লিতে মাঝে মাঝে যেত আর দেখাতো কি, একটা রুমের মধ্যে ঠ্যাং ছড়িয়ে শুয়ে রয়েছে, ওপর দিকে, ওপরে পাখা চলছে আর ও ঠ্যাং ছড়িয়ে শুয়ে রয়েছে। তো তার ফলে যে কি হলো না হলো, এটা কি চিকিৎসা, সেই চিকিৎসা করলে ওরই মতো যারা ব্লকেজ আছে তাদের ঠিক হবে কি হবে না, এই সমস্ত কিছু জানানোর দরকার নেই? দরকার নেই? ওকে যারা দেখতো অনেক মানুষই বলতো, দিদি আমারও তোমার মতো অবস্থা, আমারও তোমার মতো অবস্থা। চিন্তা করে দেখুন, যখন আইভিএফ নিয়ে একটা ভিডিও দিয়েছিল, ও যাকে নিয়ে ভিডিও করে, সেখানে কিন্তু প্রচুর মানুষ বলেছিল যে আমরা জানতে চাই, বলো কিভাবে কি হয়েছে, কারণ আমরাও এরকম প্রবলেমে ভুগছি, আমাদের হচ্ছে না। সেখানে কেউ কারোর মানে হাজব্যান্ডের কথা বলেনি, বাট সবাই বলেছিল যে আমরা এই প্রসিডিওরটা জানতে চাই। অনেকেই আছে যাদের হচ্ছে না, তারা বলতে তারা আর কি জিজ্ঞাসা করেছিল। আর সেটাকেই হাতিয়ার করে ও পরবর্তীকালে বলেছিল যে কেন তুমি বলবে না, কেন তুমি বলবে না যে তোমার ঠিক কি চিকিৎসা হয়েছে? কারণ তোমার তো যারা ভিউয়ার্স আছে তারা প্রচুর মানুষ, তারা জানতে চায় যে তাহলে সেই চিকিৎসাটা জানতে পারলে তারাও উপকৃত হবে। তাহলে আজকে তুই বল, আজকে তুই বল, তোর কথাগুলো শুনলেও তোরটাও তো জানলে মানুষ উপকৃত হবে, হবে না? তো তোর দায় নেই? তুই যখন দিনের পর দিন একজন মানুষকে জিজ্ঞাসা করেছিস তার যে চিকিৎসা কি হয়েছিল না হয়েছিল, হ্যাঁ, সেটা কতটা ফেক, কতটা ভুল, কতটা ঠিক, মানুষকে বোকা বানানো হচ্ছে, ভিউয়ার্সদের বোকা বানানো হচ্ছে, এই সমস্ত কিছু তুই বলেছিস, তাহলে তুই কি করে দিনের পর দিন এখন ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছিস বলতো? বল, তুই বল, তোরটা বল। তোরটা জানলেও তো অনেক মানুষ আছে যাদের কিনা সুবিধা হবে, যারা কিনা তোরই মতো তারাও চিকিৎসা করে একবার চেষ্টা করে দেখবে, যারা এখনো সন্তান সুখ পায়নি। তাহলে তোরটা নয় হয়নি, তাহলে তুই চেপে রয়েছিস কেন? তোর হয়নি বলে যে আর কারোর হবে না, এরকম তো কোনো ব্যাপার না। পুরো প্রসেসটা দেখা, তোর কি চিকিৎসা হয়েছে, কত টাকা খরচা হয়েছে, কত দিন লেগেছে, কি হতে পারে কি না হতে পারে, তোর কেন হলো না, সমস্ত কিছু দেখাবি। কারণ তুই তো মানুষের উপকারের জন্য প্রশ্ন করিস না? তাহলে তোর কাছেও প্রশ্ন করছি, দেখা, সমস্ত দেখা যে ওই ঠ্যাং ফাঁক করে ওপর দিকে শুয়ে থেকে তুই কি চিকিৎসা করিয়ে নিয়ে এসেছিলি, ওটা কি কাজে লাগে, ঠিক আছে? তো যাই হোক, তোর ওই চিকিৎসার ফলে তোর মানে এক পেট ফুটলো কি ফুললো না সেটা নিয়ে ব্যাপার না, বাট পেটে বেশ তুই যে বেশ ভালো করে মানে ঢিপাতে পারছিস, ঢিপিয়ে আবার সুন্দর করে বের করে দিতে পারছিস। আগে যেমন তোর থার করে আর কি বেরিয়ে যেত, এখন সেটা যে তুই সুন্দর করে নিজের মতো করে বার করতে পারছিস সেটা বুঝতে পারছি আর কি। কারণ সারাক্ষণই খাস আর এরকম ঢেকুর তুলিস, মানে এমন খাওয়া শুরু করেছিস, এমন খাওয়া শুরু করেছিস, কথায় কথায় শুধু এরকম করিস। তো যাই হোক, যেটা অন্যের সম্পর্কে বলবি সেটা আগে নিজেরটা দেখাবি। হ্যাঁ, যেভাবে উঠেছিস, যেটা করে উঠেছিস, তো সেটা তুই আগে তুই দেখাবি, ঠিক আছে? তো এই যে চিকিৎসার কথাটা বললাম, তারপর হচ্ছে গিয়ে টাকা পয়সা। তুই দিনের পর দিন বলেছিস যে ওরা লোকের কাছ থেকে গিফট নেয়, টাকা নেয়, অথচ বলে না, অথচ বলে না। তাহলে তুইও তোর কাছ থেকে ঠিক কত টাকা, তুই কিউআর কোডে কত টাকা তুই পেলি, সে টাকাটা এবার দেখাতে, কিউআর কোডের মাধ্যমে টাকা তুললে সেটা কত টাকা দেখাতে কোনো আপত্তি থাকে না, সেটা কিন্তু প্রিয়া বুঝিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে, পুরো দেখিয়ে দিয়েছে। তো সেখানে এবার তো তুই দেখা, এবার তুই দেখা, যখন তোকে কেউ প্রশ্ন করেছিল, যে বলেছিল যে তুই কয়েক হাজার টাকা খরচা করে ট্যাটু করেছিস কোমরে, সেক্ষেত্রে তুই যখন তোর মানে টপটা তুলে পেছন দেখিয়ে দিতে পেরেছিস যে দেখো তোমরা আমার পেছনটা দেখে নাও, কোমরটা দেখে নাও, একটা বাড়ির গৃহবধূ হয়ে তুই যখন তোর কোমরটা দেখিয়ে দিতে পেরেছিস যে দেখো আদৌ আমার এখানে কোনো রকম কোনো ট্যাটু নেই, তাহলে তোর আর কোনো আপত্তি থাকার কথা না যে তোর কিউআর কোডের মাধ্যমে কত টাকা উঠেছিল সেটা জানাতে কোনোই আপত্তি নেই। দেখ, তুই তো কিউআর কোডের মাধ্যমে টাকা তুলেছিস, তো কিউআর কোডের মাধ্যমে যে টাকা আসে সেই সব টাকা কিন্তু সাদা টাকা, কোনো চাপ নেই, কারণ যে টাকা তার ব্যাংকে ছিল সেখান থেকেই সে কোড স্ক্যান করেছে আর দিয়েছে। এবার তারপর বিদেশ থেকে কত টাকা উঠেছে সেটাও তুই দেখাস, কারণ বিদেশ থেকেও তো তোকে অনেক মানুষ সাহায্য করেছে, তাই না? তো যাই হোক, ওই ভিডিওটার মধ্যে ও বলেছিল ওর প্রধান আপত্তি হচ্ছে কি যে বাচ্চাটাকে টাকা পাঠানো হচ্ছে তাতে ওর আপত্তি নেই, ওর আপত্তি হচ্ছে যে মাঝখানে একজন মিডিয়াম কেন থাকবে, একজন মিডিয়াম কেন থাকবে, কেন ডাইরেক্ট কেউ আজকে প্রিয়ার কাছে টাকা পাঠিয়ে দিতে পারবে না। তো যাই হোক, এটা নিয়ে আমি ভিডিও অলরেডি করেছি, প্রিয়াকে আমি বলেছি, আর আমার ভীষণ ভালো লেগেছে যে প্রিয়া আমার কথাটা বুঝেছে। আমি জানি ও কমেন্ট করুক না করুক, ও আমার ভিডিওটা যে দেখেছে সেটা আমি খুব ভালো করে জানি। তো সেই ভিডিওটা হয়তো ও কমেন্ট করেনি, কারণ আমি তো মানে কারো মানে ওকে তোষামোদ করে তেল লাগিয়ে কোনো ভিডিও করিনি, তার মধ্যে যে ভুলগুলো ওর ছিল সেগুলোও ধরিয়েছি, সেই জন্যই হয়তো ও আর সেটা নিয়ে আমাকে কমেন্ট করেনি। শুনলাম যে প্রিয়া সব জায়গাতেই নাকি কমেন্ট করে, যে ওকে নিয়ে একটু কিছু বললেই ও সোজা কমেন্ট করতে লাগে, মানে পৌঁছে যায়। তো আমার এখানে ও কমেন্ট করা ওর প্রয়োজন বোধ করেনি, বাট ও যে কথাটা আমার বুঝেছে আর ও যে বলেছে যে হ্যাঁ টাকাটা যেভাবেই আসুক না কেন সেই টাকা আমি নেব, তো সেই যে কথাটা দৃঢ়তার সাথে বলেছে সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর সেটা দেখে আমাদের দালালের একেবারে হাতে এসে গেছে পেটে। তো ওর শুধু একটাই বক্তব্য, ওর শুধু একটাই বক্তব্য যে পৃথিবীতে কেউ যেন কিছু না পায়, সব ও পায়। কারণ ও হচ্ছে সবচেয়ে অভাগী।
যে কিনা কদিন আগে এই দক্ষিণেশ্বরের মন্দির চত্বরে গিয়ে গিফট নিয়ে আসলো, ওর গিফটগুলো গিফট, সেগুলো হ্যাংলার মতো দেখাচ্ছে, সেগুলো ঠিক আছে, কিন্তু কোনো বাচ্চা গিফট পেলে তখনই ও খুঁজতে বসে যে দেশে কোথায় অনাথ আছে আর না বা নেই। সেই বাচ্চাটা তো তার ভালোবাসার, তার ভাগ্যে যেটুকু ভালোবাসা নিয়ে এসছে সেটুকু পাচ্ছে, তার ভাগ্যে যেটুকু ভালোবাসা ছিল না সেটুকুও ভগবান তার কাছ থেকে কেড়ে নিয়েছে। তার বাইরে ও এখন যে ভালোবাসাগুলো পাচ্ছে সেগুলো ওর ভগবান, মানে ভগবান ওরই কপালে লিখে দিয়েছে, তাই পাচ্ছে। এর তাতে জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়। আজকে চিন্তা করে দেখুন, কিছুদিন আগে কৃষাণুর সাথে কি হলো, যে যখনই গিফট পাচ্ছে কৃষাণু তখনই একটাই কথা যে দেশে আর কি অনাথ নেই যে ওই বাচ্চাটাকেই দিতে হবে। আর আজ খুব খারাপ লাগছে যখন আয়ুষের জন্য এরকমভাবে সাহায্য চাওয়া হচ্ছে, ওর মা সাহায্য চাইছে, প্রতিটা মানুষ ফিল করে ওর জন্য ওকে সাহায্য করার জন্য যা পারছে যেটুকু পারছে করছে। সেখানে ও বলছে, কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছে আমি দেখেছি, আর প্রচুর জায়গায় কমেন্ট করছে, এর কিন্তু প্রচুর ফেক আইডি আছে, আর এর প্রচুর আর এর মতো চিন্তাধারার প্রচুর পাবলিক রয়েছে। তো তারা কিন্তু সব একটাই কথা লিখছে যে হ্যাঁ, আজকে আয়ুষের মা সোশ্যাল মিডিয়া আছে বলে এত টাকা তুলতে পারছে, যে বাচ্চাগুলো সোশ্যাল মিডিয়ায় নেই অথচ থ্যালাসেমিয়া আক্রান্ত, তারা কি টাকা পেতে পারে না? মানে বুঝতে পারছেন, বুঝতে পারছেন এখানে প্রবলেমটা কোথায় এসে দাঁড়ালো? এখন ও আয়ুষের জন্য লোকে করছে বলেও এখন ওরা খুঁজে খুঁজে নিয়ে আসবে লোক যে তাহলে এর জন্যও করো, তার জন্যও করো, তার জন্যও করো, সবার জন্য করা হবে। এই কথাটা বলেছে প্রিয়া। প্রিয়া বলেছে, আমরা কিন্তু পার্সোনালি জানি না অনেক বাচ্চা, কোন বাচ্চা থ্যালাসেমিয়া আক্রান্ত, কিন্তু প্রিয়া কিন্তু অনেককেই জানে, অনেকের সাথে ওর যোগাযোগ আছে, কারণ ও এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরে যুঝছে, লড়ছে। সেই মাটাকে কিভাবে বলুন তো এই কথাটা বলতে পারে যে না তুমি এই টাকাগুলো নেবে না, না তুমি এই টাকাগুলো নেবে না, কি করে বলতে পারে? যে কিনা লোকের পিছনে কাঠি দিয়ে কিউআর কোডের মাধ্যমে টাকা তুলেছে, সে কি করে একটা বাচ্চার অসুস্থতায় তার মাকে বলবে যে তুমি টাকা নেবে কিন্তু তুমি দেখে নেবে ওটা কালো না সাদা, আর সেটা কারোর মাধ্যম দিয়ে নেবে না, ডাইরেক্টলি নেবে। কেন বলো তো? মাধ্যম দিয়ে নিতে বারণ করেছি এখন বলছে, কারণ হচ্ছে সেই মানুষটা যদি মাঝখান থেকে কিছু নিয়ে নেয় তাই জন্য, সেই জন্য ও বলতে বারণ করেছে। তো যাই হোক, আজকে মানে এই বিষয়টা নিয়ে ও যে কতটা দোগলামি, ও যে কতটা দোগলা, প্রত্যেকটা বিষয় নিয়ে ও যে কতটা দোগলা আজকে আপনাদের বলি শুনুন, আজকে চিন্তা করে দেখুন। ও ওর ভিডিওর মধ্যেই শেষে বাহাদুরের কথা বলল। তো এই বাহাদুরকে আপনারা কতজন চেনেন আমি জানি না, আমি কিন্তু অনেক দিন থেকেই বাহাদুরকে চিনি, কারণ আমি ইনসাইড আউট ফ্যামিলিতে অনেক দিন ধরে আছি। মাঝে মাঝেই সেন্সেশন মানে পম্পির ভিডিও দেখি, পম্পি আর সৌহার্দ্যের বাবা যে ভৌমিক বাড়ি থেকে বলছি, তার ভিডিও দেখি। আর এই আপনজনের চ্যানেলটা, আপনজন চ্যানেলটা আমার সবে সবে চোখে পড়লো, বাহাদুরের ওটা চ্যানেল। <clears throat> তো বাহাদুর হচ্ছে মানে সৌহার্দ্যর বাবার ছায়াসঙ্গী বলতে পারেন, ওদের বাড়িতে থাকে। প্রত্যেকটা কাজ মানে কি বলে, চণ্ডীপাঠ থেকে জুতো সেলাই সব করে। যেরকম থ্রি ইডিয়টসে যেরকম বলেছিল রণছোড় দাস ছানছাড়ের বাড়িতে যে ছিল ছোটে, ওরকম টাইপেরই একটা ক্যারেক্টার হচ্ছে গিয়ে বাহাদুর। খুব ভালো ছেলে, যেটুকু দেখেছি। লাস্ট সৌহার্দ্যরা যেই রোড ট্রিপটাতে গেছিল, সেটাতে ওদের সাথে কিন্তু বাহাদুরও ছিল। তো বাহাদুরকে মাঝে মাঝেই দেখা যায়। তো সে খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে এই জিনিসটা জানার পর। আমার যতদূর মনে হয় ও পম্পির থেকেই জেনেছে। ও তখন ও ঠিক করেছে কি না, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, একটা গলার মধ্যে একটা টেম্পোরারি একটা সিস্টেম করেছে আর কি, কৌটো, তার মধ্যে ও পুরো ডিটেল লিখেছে আয়ুষের কি হয়েছে না হয়েছে, সমস্ত কিছু লিখে ও বেরিয়ে গেছে ফান্ড রেজ করতে, ঠিক আছে? তার কথা এই ঘোড়ামুখীকে কেউ একজন বলেছে, ও তো কারোর ভিডিও দেখে না, তো ও কারোর ভিডিও দেখে কি দেখে না সেটা সম্পর্কেও কি দোগলামি কথা বলেছে সেটাও আপনাদের শোনাবো। তো যাই হোক, সেখানে কি হয়েছে, সেখানে ও দেখেছে যে বাহাদুর এরকমভাবে টাকা মানে সবার কাছ থেকে গিয়ে গিয়ে টাকা ও যে যেরকম পাচ্ছে ওকে সাহায্য করছে, সেটা ও তুলবে, তুলে ও প্রিয়ার হাতে দেবে। তাহলে দেখুন, প্রিয়া কি কারোর বাড়িতে বাড়িতে মানে ডোর টু ডোর গিয়ে টাকা কালেক্ট করলো? না তো, বাহাদুরের থ্রু দিয়ে করলো। এবার বাহাদুর যে টাকাগুলো তুলছে তার মধ্যে ধরুন যে একজন মাছ ব্যবসায়ী, সে হয়তো 200 টাকার মাছটা বা 250 টাকায় কাউকে বিক্রি করেছে, দিয়ে ওই 500 টাকা 50 টাকা যেটা এক্সট্রা ইনকাম করেছে সেটা প্রিয়ার ছেলের জন্য দিল। তাহলে কি এই টাকাটা মানে কালো টাকা বলে গণ্য করা হবে? ও তো একজনকে একটু হলেও ঠকিয়েছে, ঠকিয়ে ইনকাম করেছে। সেরকম প্রচুর মানুষ প্রচুরভাবে ইনকাম করে। 10 টাকা 20 টাকা এগুলোও কিন্তু, ধরুন একজন রিক্সা চালক, সে একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর জন্য তার ভাড়া 30 টাকা, সে বললো 50 টাকা, সে যে এক্সট্রা 20 টাকা ইনকাম করলো সেটাও কিন্তু কালো টাকা, তাই তো? তো যাই হোক, কালো টাকা সাদা টাকা এরকমভাবে হিসাব হয় না। যে এক্সট্রা টাকা নিয়েছে, যে এক্সট্রা চার্জ করেছে, সে তার কর্ম করেছে, কিন্তু তার ভালো কর্ম হলো এটাই, সেই টাকাটা ও দিল প্রিয়ার কাছে। যে 200 টাকা দিয়ে মাছ কিনতে পারে সে 250 টাকা দিয়েও মাছ কিনেছে। তো ওর ট্যালেন্ট, 200 জিনিসটা 250 টাকায় বিক্রি করে 50 টাকা এক্সট্রা, সেটাও একটা ভালো কাজে লাগাচ্ছে, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। আজকে এই যে যদি প্রিয়া বাহাদুরের কাছ থেকে টাকা নেয়, ও তো একটা মিডিয়ামের মাধ্যমেই নিল, তাহলে সীমার কাছ থেকে কেন নয়?
তাই না? এটাই হচ্ছে বক্তব্য। যদিও ও বলেই দিয়েছে যে ও নেবে, আর এটা নেওয়ারই কথা, কারণ যে মানুষ যারা ওকে দিচ্ছে, যারা সীমাকে দিচ্ছে, তারা তো ভাই হিসাব বুঝেই নেবে। তারা বুঝেই নেবে যে আমি এত টাকা পাঠাতে বললাম, তুমি আমার টাকাটা পাঠাও, সেই টাকাটা মানে ইন্ডিয়ান রুপিজে কনভার্ট করে, বাংলাদেশি টাকা থেকে ইন্ডিয়ান রুপিজে যেই কনভার্ট হবে তখনই কিন্তু সেটা আর কালো টাকা রইবে না, কারণ সেই ট্রানজাকশানটা দুই দেশের মধ্যে সব জানাশোনা, ঠিক আছে? আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো যাই হোক, আমি বললাম যে এ যে কত বড় দোগলা, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব আপনাদের সঙ্গে। তো যাই হোক, আপনাদের বললাম না যে এই যে কত বড় দোগলা, সেটা আপনাদের প্রমাণ দেব। তারপর আবার চিন্তা করলাম যে প্রমাণটা দেবো ঠিকই, কিন্তু সেটা এই চ্যানেলে নয়। আপনারা ভালো করেই জানেন যে এই চ্যানেলে অলরেডি আমার একটা স্ট্রাইক চলছে। তো বাই এনি চান্স, আমি জানি হবে না, বাট তাও আপনারাই আমাকে বলেছেন যে ইপসিতা, তুমি কোনো রকম কোনো রিস্ক নেবে না, তুমি কারোর তোমার ছবি দেওয়ার দরকার নেই, তুমি তোমার ছবি দিয়ে যা তোমার বক্তব্য তুমি বলবে, আমরা ঠিক এসে দেখে নেব। তোমাকে তোমার চ্যানেল নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট করতে হবে না, কোনো রকম কোনো রিস্ক দিতে হবে না। সেই জন্যই বলছি এটা নিয়ে একটা ধামাকা ভিডিও, একদম পুরো মানে কি বলবো দোগলামি, একই মুখে দুটো কথা পর পর আপনাদের শুনিয়ে দেবো, কিন্তু সেটা আসবে আমার TJM Ipsita exclusive চ্যানেলে, ঠিক আছে? তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে বক্তব্য যে আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো বাহাদুরকে আপনারা চিনে নিলেন, খুবই ভালো একটি ছেলে, কারণ যে ফ্যামিলির মধ্যে ও থাকে, যে ফ্যামিলির সাথে ও জড়িত, তাদের আমরা খুব ভালো করে চিনি। এত সুন্দর একটা ইনিশিয়েটিভ সে নিয়েছে, তাহলে আজকে এই বাহাদুরের ইনিশিয়েটিভটা ওর ভালো লাগলো। যাই হোক, আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে এই ব্যাপারটা কি হয়েছিল। তো প্রিয়াকে একটাই কথা বলবো যে প্রিয়া, তুমি যেটা করছো একদম ঠিক করছো, বিশ্বাস করো এখানে কোনো মোটিভ নেই, এর মোটিভ একটাই, এই যে মাঝখানে যার নামটা উঠছে তাকে কোনোভাবে যাতে দবানো যায়। এদের ধারণা যে সে হয়তো কোনো টাকা পয়সার লেনদেন করবে, মানে কিছু নিয়ে নেবে তারপর তোমায় দেবে। দেখো, এই জিনিসটা তো তোমাকে মানুষকে বিশ্বাস করতে হবে না। তুমিও যে যাদের নাম্বারগুলো দিয়েছো তাদেরকেও তো তুমি বিশ্বাস করেই দিয়েছো। তুমি জানো যে তারা আয়ুষকে ভালোবাসে, তারা সেরকম কিছু করবেই না। আজকে এই যে আর কি বলছে যে অনেকে টাকা পাঠাতে চাইছে, সে যদি এই কথাটা সম্পূর্ণ নাই বলতো, সেই প্রসঙ্গটা তুলতো না, তার কাছে টাকা আসতো, সে দিয়ে দিত, আর সে যে পাঠিয়েছে তাকে তার হিসাবটা বুঝিয়ে দিত, হয়ে যেত, এই ব্যাপারগুলো কিন্তু আসতো না। কিন্তু একটা বাচ্চাকে ঘিরে রাজনীতি করতে হবে, একটা বাচ্চাকে মাঝখানে শিখণ্ডি রেখে অন্য আরেকজনকে নামাতে হবে, সেই জন্যই এইসবগুলো হচ্ছে। আজকে খুব ভালো লাগলো আমার মহুয়া, মানে প্রবাসে ঘরকন্যা, ও কিন্তু বলেছে যে আমি শুনেছি ব্যাপারটা, আয়ুষের ব্যাপারটা। প্রথমত অনেক আশীর্বাদ জানিয়েছে, আর দ্বিতীয়ত তারপর বলেছে আমি চেষ্টা করছি। ও কিন্তু মনে হচ্ছে ব্যাংকের থ্রু দিয়েই ট্রান্সফার করবে। তো বুঝতেই পারছেন, এই যে চিন্তা করে দেখুন, আমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু বিদেশি অর্থ ঢোকে, যারা কিনা ইউটিউবে মনিটাইজ যাদের চ্যানেল হয়ে গেছে, কালে ভদ্রে, কারোর প্রত্যেক মাসে ঢোকে, কারোর হয়তো 1 মাস 2 মাস অন্তর ঢোকে, কারোর হয়তো কালে ভদ্রে ঢোকে, তো বাট ঢোকে তো, সেটাও তো বিদেশি অর্থ, সেটাও কিন্তু দেখেছেন $100 না হলে কিন্তু দিতে পারে না। এটা হয়তো আরবিআই থেকে আমাদের রুল করে দিয়েছে, ওদের দেশে ব্যাংক থেকে রুল আছে, যা হোক একটা কোনো রুলস আছে, তাই জন্যই হয়তো এই জিনিসটা হয় যে একেবারে $100 হয় তারপরেই ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। তো এখানে আমাদের মহুয়াও বলেছে হেল্প করবে, খুব ভাল লাগলো জেনে। আর শুধু ও তো হেল্প করবে সেটা বড় কথা নয়, ও যে ওর ভিডিওর মাধ্যমে আয়ুষের কথা সব বলে দিল, ওর যা ফ্যান বেস আছে, ওর যা ফ্যান বেস আছে, তারা প্রত্যেকে প্রত্যেকে যদি হেল্প করে তাহলে আয়ুষের চিকিৎসার জন্য আমার মনে হয় আর কোনো চিন্তাই করতে হবে না, চিন্তাই করতে হবে না। তারাই যদি একটু একটু করে হেল্প করে না, প্রচুর প্রচুর হেল্প হয়ে যাবে। তো যাই হোক, এটাই হলো ব্যাপার, এইটুকুই বললাম। তো বাচ্চার হেলথ, বাচ্চার সুস্থতা, এটাই আমাদের মোটো হওয়া উচিত। কে কোথা থেকে টাকা দিচ্ছে সেই টাকাটার পেছনে অসৎ উদ্দেশ্য কেউ এখানে করতে পারবে না, কারণ কোনো টাকাই কিন্তু মানে ক্যাশ হ্যান্ডলিং এখানে হবে না, এখানে ক্যাশ হ্যান্ডলিং হবে না। সেই জন্য এই যে কালো টাকার ব্যাপারটা একেবারে ভুল, একেবারে এটাতে মানে কোনো রকমভাবে কালো টাকা ইনভলভ হতেই পারে না, কারণ যে টাকা ব্যাংকের থ্রু দিয়ে আসে সেই টাকা কখনো কালো টাকা হয় না। তো প্রিয়ার কাছে যে কোনো টাকা যা আসছে, প্রত্যেক কটা টাকা ও যখন কিউআর কোডের মাধ্যমে নিচ্ছে না, তাহলে পুরো টাকাটাই হচ্ছে গিয়ে সাদা টাকা, আর তার মধ্যে রয়েছে প্রচুর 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 আশীর্বাদ, তাই তো? তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.